আমরা যখন ব্যাচেলর পয়েন্ট শুটিং শুরু করছিলাম, আমাদের দুই রুমের মধ্যে শুটিং হতো।
ওয়াও, ব্যাচেলর পয়েন্টে নেহাল আবার ফিরেছে।
এক রুমে সবাই দাঁড়ায় থাকতাম মেকআপ টেকআপ কাপড় চোপড় নিয়ে, আরেক রুমে শুটিং করতাম।
এবার ব্যাচেলর পয়েন্ট জমবে।
শুটিংয়ের লাইটও মাঝখানে ওই মেকআপ রুমে ঢুকে দেওয়া হতো, তাই না? ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ রুমে বসেও ঘামতাম। ফ্রম দেয়ার এখন আসলে যারা যারা ব্যাচেলর পয়েন্টের সেটে গিয়েছেন তারা বলতে পারবেন আসলে চেঞ্জটা কোথায়। সো নিজের চোখেই জার্নিটা দেখা it's a very big privilege for me. So thanks to Bongo, thanks to Kajal Arefin Omi ভাই for asking me to come back, and only Allah knows যে আমি কতটুকু চেয়েছি to come back. So you have given me the opportunity, thank you, thank you. আমার কথা আসলে শেষ হবে না, আমি বলতেই থাকবো। তবু শেষ যদি বলি যে কি অনুভূতি এতদিন পর ফেরার, এতক্ষণ ধরে নিজেই ভাবছিলাম আসলে কি বলবো, অনুভূতিটা কি হয় না যে আমরা আসলে যারা এখানে যাদের গ্রামে বাড়ি বা আমরা ঢাকা শহরে থাকি, ঈদে আমরা বাড়ি।